হ্যালো এভরিওয়ান, আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য এমন একটা লিকুইড যেটা দিয়ে কিন্তু আমাদের টোটাল রান্নাঘরের সমস্ত জিনিস কিন্তু আমরা ডিপ ক্লিন করে নিতে পারবো। রান্নাঘরে ছোট ছোট বাসন থেকে শুরু করে কিচেন চিমনি থেকে শুরু করে টাইলস, ফ্লোর সমস্ত সব কিছু কিন্তু ডিপ ক্লিন করে নেব। তো দেখো আমি কিন্তু শুধুমাত্র এখানে একটুখানি আমি দিয়েছি লিকুইডটা, তারপরে এভাবে আমি একটা ব্রাশের সাহায্যে দেখো কত সহজে আমি এই কৌটাটাকে ডিপ ক্লিন করে নিতে পারলাম। কারণ আমাদের অনেকেরই ধারণা হয় যে মশলা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা কৌটাটাকে পরিষ্কার করতে পারবো না কিংবা অন্য কোনো জিনিস পরিষ্কার করতে পারবো না। এটা কিন্তু আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। তো এইভাবে দেখো সহজে আমি কিন্তু কোনো রকম বেসিনে না গিয়ে বা পুকুরে না গিয়ে এভাবে কিন্তু সহজে আমি ডিপ ক্লিন করে নিলাম। তো কি লিকুইড আমি তৈরি করেছি অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখাবো। আরও একটা জিনিস দেখো, এখানে নিয়েছি আমি একটা ঝাঁকা, কারণ আমাদের রান্নাঘরে কিন্তু যখন আমরা রান্না করি তখন রান্নার যে একটা ভাপ ওঠে, তো সেই ভাপটা কিন্তু আমাদের চারিদিকে ছড়িয়ে পড়ে আর তার ফলে কিন্তু আমাদের সমস্ত জিনিসপত্রগুলো তেলচিটে হয়ে যায়। বিশেষ করে যাদের কিচেনে চিমনি নেই তাদের কিন্তু বেশি কিন্তু এই তেলচিটে ভাবটা দেখা যায়। যতই আমরা সাবধানে থাকি না কেন, আমরা ঠিক করে রাখি না কেন, তেলচিটে ভাবটা কিন্তু কোনো প্রকারেই যায় না। আমরা কিন্তু টেনশান করতে থাকি যে কিভাবে এই তেলচিটে ভাব থেকে আমরা মুক্তি পেতে পারি। তো এইভাবে দেখো সহজেই কিন্তু ঘরে রান্না করতে করতে আমরা সহজেই এই লিকুইডটা দিয়েই কিন্তু সমস্ত জিনিসপত্রগুলো আমরা ডিপ ক্লিন করে ফেলতে পারবো না। তো দেখো আমি এই কিন্তু ঝাঁকাটাও কিন্তু পরিষ্কার করে নিলাম। এবার দেখো এই কৌটাটাও, এটাও একটা মশলার কৌটা, সেই কৌটাটাও কিন্তু আমি একটা পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হলো। শুধুমাত্র একটুখানি কিন্তু আমি লাগিয়ে নিয়েছি কাপড়ের গায়ে, তারপর এভাবে দেখো সহজেই মুছে নিচ্ছি, সহজেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু তোমরা এইভাবে করতে পারো। আর কি বলো তো, যখন আমরা রান্না করতে করতে সেই লবণ বা হলুদ লাগা হাতে কিন্তু আমরা যখন অন্য জিনিসপত্র ধরি তখনও কিন্তু সেই হাতের নোংরাতেও কিন্তু আমাদের বাসনপত্রগুলো নোংরা হয়ে যায় বা মশলার কৌটাগুলোও কিন্তু নষ্ট হয়ে যায়, নোংরা হয়ে যায়। দেখো এর মধ্যে যে ছোট ছোট নোংরাগুলো আছে যেগুলো এই লেখাগুলোর মধ্যে ছিল, ব্রাশের গায়ে একটুখানি কিন্তু আমি লাগিয়ে নিয়েছি লিকুইডটা, তারপরেই কিন্তু এভাবে দেখো সহজেই আমি ক্লিন করে নিলাম। তো এইভাবে যদি তোমরা ক্লিন করে নাও তাহলে কিন্তু আমাদের একসঙ্গে যে খাটুনিটা সেটা কিন্তু আর খাটতে হবে না, আমাদের সহজেই আমরা করে নিতে পারবো। তো এই যে লিকুইডটা বানিয়েছি অবশ্যই একটা স্প্রে বোতলে রাখার চেষ্টা করবে। আমার কাছে স্প্রে বোতলটা নেই, সেই জন্য কিন্তু আমার একটু প্রবলেম হচ্ছে, কারণ একটু বেশি করে পড়ে যাচ্ছে।
দেখো আমি আবারও কিন্তু একটু লাগিয়ে নিয়েছি এই কাপড়ের গায়ে। তারপর এই যে রান্নাঘরের এই যে জায়গাটা, এটা কিন্তু আমার টাইলস নয়, এটা হচ্ছে আমার একটা কাগজ মারা। তো তারপরেও দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি পরিষ্কার করে যে কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে আর কতটা নোংরা উঠে যাচ্ছে, কারণ সমস্ত জায়গায় কিন্তু একটা কালি পড়ে যতই আমরা গ্যাসে করি না কেন। এই যে দেখো কত নোংরা উঠে এসছে এর গায়ে। তো তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি এটা দেখালাম যে এর গায়ে কতটা কালি ছিল। তো এইভাবে সহজেই কিন্তু তোমরা ক্লিন করে ফেলতে পারবে। তারপর দেখো আমাদের কিচেনের যে র্যাকগুলো থাকে, আমরা যতই মুছে রাখি তারপরেও কিন্তু একটা চিটচিটে ভাব চলে আসে। ভালো করে তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। এখানে এই কাপড়ের গায়ে আমি একটুখানি করে ভিজিয়ে নিচ্ছি লিকুইডটা, তারপর এভাবে দেখো সহজেই কিন্তু ঘষে দিচ্ছি, সামান্য এভাবে ঘষে দিচ্ছি আর তার ফলেই কিন্তু উঠে চলে আসছে, যে চিটচিটে ভাবটা ছিল সেটা কিন্তু উঠে যাচ্ছে। এই যে দেখো কতটা উঠে গেছে। অবশ্যই কিন্তু তোমরা এভাবেও কিন্তু ক্লিন করে নিতে পারবে। তো এইভাবে যদি তোমরা সহজেই তোমরা কিচেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারো এই শুধুমাত্র লিকুইডটা দিয়ে, তাহলে কিন্তু আলাদা করে কিন্তু আর কোনো রকম খরচা করারও প্রয়োজন পড়বে না। সামান্য ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে। আর রান্না করতে করতে কিন্তু আমাদের এইগুলো করে ফেললে আমাদের কিন্তু সংসারের কাজটা অনেকটাও কমে যায়। দেখো এভাবে সহজে আমি একটা শুকনো কাপড় দিয়ে কিন্তু এটা মুছে নিলাম। আর এটা আমি কি দিয়ে তৈরি করেছি এখন তোমাদেরকে সেটাই দেখাবো। দেখো এখানে নিয়েছি আমি দুটো লেবু, কিন্তু আমি দুটো লেবুর ব্যবহার এখানে করব না, একটা লেবুই নেব। অবশ্যই কিন্তু লেবুটা নিতে হবে, আর লেবুটা আমাদের প্রত্যেকেরই হাতের কাছে থাকে। তো লেবু এমন একটা জিনিস যেটা কিন্তু তেল চিটে ভাব তুলতে খুবই সাহায্য করে। কিন্তু এখানে শুধু লেবুর ব্যবহারটা করলে হবে না, আরও কিন্তু কয়েকটা উপকরণ আমি এর মধ্যে অ্যাড করব। অবশ্যই সবই কিন্তু আমাদের হাতের কাছেই থাকে। এবার আমি লেবুটা কিন্তু ভালো করে এই রসগুলো বের করে নেব। লেবুর রসটা বের করে নিতে হবে। তো ভালো করে আমি লেবুর রসটা দেখো চেপে চেপে বের করে নিচ্ছি। তোমরা কিন্তু হাত দিয়েও খুব ভালো করে নিকড়ে কিন্তু রসটা বের করে নেবে। তো এইভাবে দেখো আমি লেবুর রসগুলো সব বের করে নিচ্ছি একে একে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটা অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো এইভাবে দেখো পরের লেবু, মানে সমস্ত লেবুর মধ্যে যত রকমের রস আছে সবটাই কিন্তু আমি এভাবে বের করে নেব। আর এখানে কিন্তু আমি এক মাসের কেন তার থেকেও বেশি দিনের জন্যই বানাচ্ছি। তোমরা যদি খুব বেশি করে বানিয়ে রাখতে চাও তাহলে এখানে দুটো লেবু কিন্তু দিতে পারো। তারপরে দেখো আমি লেবুর মধ্যে যে রসগুলো ছিল অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ধুয়ে নিচ্ছি। এভাবে কিন্তু জল দিয়ে ধুয়ে অল্প করেই প্রথমে জল দিয়েছি, বেশি জল একসঙ্গে দেওয়া যাবে না। তারপর আমি নিয়ে নিলাম ভিম লিকুইড। এখানে আমি 1 চামচের মতো ভিম লিকুইড ব্যবহার করব। আর তোমাদের কাছে যদি ভিম লিকুইড না থাকে তাহলে কিন্তু তোমরা এখানে শ্যাম্পু ইউজ করতে পারো। তারপর যেটা দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো বেকিং সোডা যদি কারোর কাছে না থাকে তোমরা এখানে ভিনিগারও দিতে পারো, কিন্তু বেকিং সোডা কিন্তু অবশ্যই দেবে, দেওয়ার চেষ্টা করবে, তাহলেই কিন্তু তোমাদের বেশি ভালো হবে। আর ভিনিগারের একটা আলাদা ফ্লেভার থাকে, গন্ধটা খুব একটা ভালো লাগে না। তো দেখো সমস্ত উপকরণগুলো একসঙ্গে দেওয়ার পরে একটা কিন্তু ফেনা তৈরি হয়েছে। এই ফেনাটা কিন্তু ততক্ষণ পর্যন্ত ঘাঁটতে হবে যতক্ষণ না ফেনাটা মিলিয়ে যাচ্ছে আর বেকিং সোডাটা এর সাথে মিক্সড হয়ে যাচ্ছে। যেহেতু বেকিং সোডা দানা দানা, তো সেই কারণে কিন্তু একটু টাইম দিতে হবে। তারপরে দেখো ফেনা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। আমি কিন্তু অনেকটা টাইম ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে কিন্তু ফেনাটা আমি কম করেছি। তো এখানে আমি 500 গ্রামের মতো তৈরি করেছি, তোমরা চাইলে একটু বেশি করেও করতে পারো। যেহেতু আমি এখানে একটা লেবু নিয়েছি সেই জন্য কিন্তু আমি 500 গ্রামের মতো জল দিয়েছি। তারপরে এরকম একটা খালি জলের বোতল নিয়েছি, সেই জলের বোতলের মধ্যে কিন্তু আমি এটা ভরে রাখবো, কারণ যখন এটা আমার প্রয়োজন ঠিক তখনই কিন্তু এটা আমি ইউজ করতে পারবো। তো একদিন করলাম আর একদিনই কিন্তু আমার শেষ হয়ে যাবে তেমন কিন্তু নয়, এটা করে রেখে দিলে আমাদের যখনই দরকার হবে তখনই কিন্তু আমরা এটা ইউজ করতে পারবো। দেখো এবার একটা চা ছাঁকনির সাহায্যে ভালো করে কিন্তু ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক রকম ছোট ছোট জিনিস আছে, লেবুর কোয়া আছে, সেগুলো যদি আমরা এভাবে একেবারে রেখে দিই তাহলে যখন স্প্রে করব স্প্রে বোতলের মধ্যে কিন্তু সেগুলো বেঁধে যাবে, তখন কিন্তু স্প্রে হবে না। তো সেই কারণেই কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে। আর একটা চামচের সাহায্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নিচ্ছি। দেখো আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর লিকুইডটা দেখো কতটা পরিষ্কার আর স্বচ্ছ দেখাচ্ছে। আশা করি তোমাদের এই টিপসটা অনেকটাই হেল্পফুল হবে, অবশ্যই কিন্তু অ্যাপ্লাই।